আবার সেই ওপেন বর্ডার নিয়ে আমি হাজির হয়ে গেলাম তোমাদের কাছে। আজকের ওপেন বর্ডার এক্সক্লুসিভ রয়েছে, ঠিক আছে? কেন বলো তো? কারণ কেন না এই যে ওপেন বর্ডার দেখো, ওপেন বর্ডারটা আগে দেখো, দিয়ে ভালো করে দেখো যে আজকের কালেকশনটার মধ্যে ওপেন বর্ডারটা অ্যাকচুয়ালি কেমন দিয়েছি। আজকে সত্যি বলছি সেরা একটা ওপেন বর্ডার নিয়ে এসেছি। এই রকম ওপেন বর্ডার খুব কমই আনা হয় আমার কাছে, আর এত সুন্দর আনা হয় না, সিরিয়াসলি বলছি। তার সাথে পাড়ের ডিজাইনটা দেখবে, এত সুন্দর পাড়ের ডিজাইন যাচ্ছে, মাই গড। অ্যান্ড কোয়ালিটি, ভাই সাব কোয়ালিটি সব থেকে বড় জানো তো কি, শাড়ি মানে দাম সব জায়গায় কম বেশি একই থাকে, কিন্তু কোয়ালিটিটা না মেনটেন করা ভীষণ বড় ব্যাপার। ওই আমি দেখলাম আমি দামে ছশো টাকাতে ও দিচ্ছে, আমিও ছশো টাকাতে দিতে পারলে তো বেঁচেই যাই, কিন্তু সেই জন্য তোমায় কোয়ালিটিটাও দেখতে হবে। কারণ আমি শুধু আজকের ব্যবসা খুলে বসিনি যে আজকে আমি কোনো রকম শাড়িটা ছেড়ে দিই, পয়সাটা আমি পেয়ে গেলাম, তারপরে বুঝে খাক গিয়ে ওরা, এই জিনিসটা আমার সাথে হয় না, ঠিক আছে? তো সেই জন্য আমি বললাম অবশ্যই আমার মুখের কথা শুনে বুকিং করবে। যেই কোয়ালিটি এখন তোমাদের কাছে দিচ্ছি, this the blouse piece, মার্কেটে দশ জায়গায় ঘুরে আসো, এই কোয়ালিটি কোথাও পাবে না, এই দামে এইটুকু বলতে পারি, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই ম্যাজিক পার্পল কালার। এন্ড এই ম্যাজিক পার্পলের মধ্যে যখন তোমাদের এই বর্ডারটা দেওয়া হয়েছে, এই বর্ডারটা কিন্তু পুরোটাই তোমাদের রোজ গোল্ড জারির মধ্যে যাচ্ছে। রোজ গোল্ড জারি তোমরা জানো কতটা সুন্দর হয়, সেই রোজ গোল্ড জারিতে যাচ্ছে। এন্ড আঁচলটা কি দেখিয়েছিস তুই? আঁচলটা এত সুন্দর আঁচলটা। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হট পিঙ্কের মধ্যে yellow dual tone, hot pink with yellow dual tone. S S now booking করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এন্ড কততে পাচ্ছ সেটাকে আমি বলবো না, দাম শুনলে হতবাক হয়ে যাবে। চলো নেক্সট কালারে চলে যাই ততক্ষণে। নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের এই কালারটা কি কালার বলা যায় বলো, কি কালার বলি এটাকে? এটা কিন্তু অ্যাকচুয়ালি মাস্টার্ড ইয়েলো, তার সাথে তোমাদের দিয়েছে ইয়েলো কালারের ডুয়েল টোন। তারপরে লুকিংটা অ্যাকচুয়ালি তোমাদের হয়ে গেছে এইরকম, জাস্ট লুকিংটা দেখো, মানে এই শাড়িটা পরার পরে এটা তোমরা যেভাবে খুশি সেভাবে ওয়্যার করতে পারো, কেউ মানে পিন করে করতে পারো, কেউ পিন ছাড়া করতে পারো, দেখতে খুবই সুন্দর লাগবে। এবার তোমাদের যে কালারটা দেখাচ্ছি সেটাও খুবই আনকমন একটা কালার। জাস্ট কালার দেখো আর ভেবে নাও যে তোমরা এই ডুয়েল টোন, এই যে সামনে আয় ডুয়েল টোনটা দেখা, এই ডুয়েল টোন তোমরা পাচ্ছ আজকে সেভেন হান্ড্রেডেরও কমে, ঠিক আছে? ভাবা যায়? চলো মানে মানে শর্টকাটে বলতে গেলে হোলসেল দামে আছে তোমরা শাড়ি পাচ্ছ, এর থেকে আর কিছু বলা যায় না। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে নিয়ন গ্রিন কালার, তার সাথে যাচ্ছে তোমাদের একদমই গোল্ডেন শাড়ি দিয়ে কাজ। মানে আজকে যদি তোমাদের শাড়ি নিতে হয় এক পিসও হোলসেল দামে, তাহলে এই কালেকশনটা তোমাদের অবশ্যই নিতে হবে, ঠিক আছে? চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো আগুন কালার। আমার কথায় আগুন কালার, কারণ অরেঞ্জ ডুয়েল টোনের সাথে তোমাদের এই যে কালারটা মিক্স করা রয়েছে, জাস্ট লুকিংটা দেখো, এক্স্যাক্টলি এই যাচ্ছে লুকিংটা। এসএস নিয়ে বুকিং করবে। আর এইরকম কালেকশন সব ভিজিট করলেও পাবে। শপে চলে এসো, আমাদের শপের ঠিকানা পেজের উপর দেওয়া রয়েছে, গুগলে দেওয়া রয়েছে, তোমরা জাস্ট শপে চলে আসো, ইজিলি এরকম কালেকশন এর থেকে কম দামও তোমরা পেয়ে যাবে। নেক্সট অ্যান্ড লাস্ট কালার, যেই কালারটা আমার সিরিজে না থাকলে হয়ই না, সেই কালারটা তোমাদের দেখা দিই, সেটা হলো কফি পার্পেল কালার। দামটা এবার বলে দিই, দাম যাচ্ছে শুধুমাত্র only and only six ninety seven, ছশো সাতানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just screenshot for booking. আজকের ভিডিও আমি এমনি এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, তাহলে আবার আসবো নতুন নতুন কালেকশন নিয়ে, ধামাকা নিয়ে। তো ছশো সাতানব্বই টাকায় কি কালেকশন পেলে কমেন্ট করে দিয়ে যাবে, আর প্লিজ একটুখানি লাভ এন্ড লাইক দিয়ে যেও। টাটা।